সেখানে একটা এডুকেশন সিটি হবে।
সিটি হবে, শুধু
শুধু বছরে দুদিন তবলিগ ইজতেমাটাই উদ্দেশ্য নয়, সেখানে শিক্ষা সংক্রান্ত আরও বহু কিছু প্রতিষ্ঠান হবে, যেখানে আগামীতে বাংলাদেশের বুকে আহলে হাদিস আন্দোলনের কেন্দ্রে পরিণত হবে।
উদ্দেশ্য নয়, প্রতিষ্ঠান হবে আগামী।
বুক ফুলে আল্লাহর কাছে বলতে পারবেন, আল্লাহ আমি আখিরাতের জন্য কিছু অর্থ দিয়ে যাচ্ছি, আখিরাতের জন্য কিছু কাজ করে যাচ্ছি, সাদকায়ে জারি রেখে যাচ্ছি।
এবার ইজতেমা আসার সময় আমরা একটা ব্যাপক প্রস্তুতি নিয়ে আসবো যে আমরা আগামী বছর তবলিগ ইজতেমার জায়গা যেন আমাদের জায়গায় তবলিগ ইজতেমা করতে পারি।
এবারেই সম্ভবত এই মাঠে ইজতেমা করা আমাদের শেষ হবে, কারণ যাদের মাঠ তারা কাজ আরম্ভ করে দেবে। আমরা আমাদের নিজস্ব জায়গায় যদি ফিরে যেতে পারি তাহলে সেখানে আমাদের প্রত্যেক বছরের যে ব্যয়টা কিছুটা লাঘব হবে।
Ahlehadeeth Andolon Bangladesh. আসুন পবিত্র কুরআন ও সহিহ হাদিসের আলোকে জীবন গড়ি।
আজকে তবলিগী ইজতেমার মাঠে লোকজন দিন দিন বৃদ্ধি পাচ্ছে, আপনারা সবাই জানেন।
আজকে মাঠে সবাই জানেন,
আল্লাহ পাক তৌফিক দিলে আগামী জুমার খুতবা তবলিগ ইজতেমা মাঠে হয়তো দিতে হবে, কিন্তু যে মাঠে আমরা তবলিগ ইজতেমা করছি এখানে আর জায়গা হচ্ছে না, আমাকে অবশ্যই বাইরে যেতেই হবে।
দিলে খুতবা দিতে হবে, কিন্তু করছি হচ্ছে না, অবশ্যই যেতেই হবে।
যেখানে আমরা মাটি কিনেছি সেখানেও মাত্র 20 বিঘা মাটি কিনেছি, এক জায়গায় নয়, তাও 10 বিঘা ফ্রন্ট সাইড আর বাকিগুলো বাইরে।
মাটি কিনেছি তো ফ্রন্ট সাইড বাইরে,
সেখানে যদি আমরা এখন জমি কিনতে না পারি তো সবই ব্যর্থ হয়ে যাবে।
যদি আমরা এখন না পারি হয়ে যাবে।
জায়গা কেনার পেছনে সবচেয়ে সংকট হলো অর্থ সংকট, বিষয়টা আপনারা মনে রাখবেন।
জায়গায় সবচেয়ে সংকট মনে রাখবেন,
যদি কোনো আহলে হাদিস ধনিক শ্রেণী যারা আছেন তাদের প্রতি আমাদের আকুল আবেদন, পবিত্র কোরআন ও সহিহ হাদিসের প্রচার ও প্রসারের জন্য তাবলীগী ইজতেমা বার্ষিক একটি অত্যন্ত জরুরি, আর এই জরুরি কাজটি করার জন্য দরকার আমাদের কিছু মাটির, সেই সাথে সেখানে একটা এডুকেশন সিটি হবে।
শ্রেণী আছেন আবেদন হাদিসের জন্য জরুরি জরুরি করার জন্য মাটি, সেই সাথে সিটি হবে, শুধু
শুধু বছরে দুদিন তবলিগ ইজতেমাটাই উদ্দেশ্য নয়, সেখানে শিক্ষা সংক্রান্ত আরও বহু কিছু প্রতিষ্ঠান হবে, যেখানে আগামীতে বাংলাদেশের বুকে আহলে হাদিস আন্দোলনের কেন্দ্রে পরিণত হবে।
উদ্দেশ্য নয়, প্রতিষ্ঠান হবে আগামীতে হবে।
আমরা সেই আশায় আল্লাহর কাছে কামনা করছি, আল্লাহ তুমি তোমার গায়েবী মদত দিয়ে এমনভাবে আমাদের সাহায্য করো যাতে আল্লাহ আমরা আমাদের উদ্দেশ্য পূরণে সফল কাম হতে পারি।
আশায় আল্লাহ মদত দিয়ে সাহায্য করো আল্লাহ আমাদের সাফল্য হতে পারে।
আল্লাহ আমাদের তৌফিক দান করুন, আমিন।
দান করুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া জ্ঞাপন করি যে অন্য বছরের মতো এবারও আমরা 35তম তাবলীগ ইজতেমা এই মাঠ ময়দান দেখে আল্লাহর শুকরিয়া জ্ঞাপন করছি যে আল্লাহ রাব্বুল আলামিন নির্বিঘ্নে বিনা বাধায় আমাদের এই ইজতেমা বাস্তবায়নের জন্য ব্যবস্থা করতে দিয়েছেন। যে গতবার আমরা যে মাঠে ইজতেমা বাস্তবায়ন করেছিলাম সেই মাঠটায় লোক সংকুলন হচ্ছিল না বিধায় এবার আশেপাশের যে বুক স্টল, খাদ্য প্যান্ডেল এগুলো অন্যত্র স্থানান্তরিত করে গোটা মাঠটাই প্যান্ডেল করা হচ্ছে, যেখানে গতবারের চেয়ে দ্বিগুণ লোকের সমাগম হবে ইনশাআল্লাহ আজিজ। আজকে সকালেই আমি বিভিন্ন জায়গায় ফোন করেছি, যেমন সুদূর কুমিল্লা, সেখানে তারা 20টা বাস টার্গেট করে 17টা 18টা পর্যন্ত আজ পর্যন্ত রিজার্ভ হয়ে গেছে। আজকে পঞ্চগড়ে ফোন করেছি, পঞ্চগড় থেকে 10টি টার্গেট করে 8-9টা কমপ্লিট হয়ে গেছে। সাতক্ষীরা থেকে শুনতে পারলাম সাতক্ষীরা 80টা বাস টার্গেট করে তারা 70টার পর্যন্ত এ পর্যন্ত রিজার্ভ হয়ে গেছে। মেহেরপুরে 40টা টার্গেট করে এ পর্যন্ত 35টা বাস রিজার্ভ হয়ে গেছে। বোঝা যাচ্ছে যে অন্য বছরের তুলনায় এবার লোক সমাগম দ্বিগুণ হবে এবং আমাদের ব্যবস্থাপনাও দ্বিগুণ করার চেষ্টা করা হচ্ছে। এবারেই সম্ভবত এই মাঠে ইজতেমা করা আমাদের শেষ হবে, কারণ যাদের মাঠ তারা কাজ আরম্ভ করে দেবে। আমরা আমাদের নিজস্ব জায়গায় যদি ফিরে যেতে পারি তাহলে সেখানে আমাদের প্রত্যেক বছরের যে ব্যয়টা কিছুটা লাঘব হবে, কারণ স্থায়ীভাবে আমরা স্টেজ করতে পারবো, স্থায়ীভাবে বাথরুম করতে পারবো, সেখানে স্থায়ীভাবে আমরা অন্য কাজগুলো করতে পারবো, পানির ব্যবস্থা করতে পারবো, বিদ্যুতের ব্যবস্থা করতে পারবো। ফলে অন্য বছরের এখানকার তুলনায় ওই জায়গাটা আমাদের ব্যয়ের হার কমে যাবে। কিন্তু সেই ব্যয়টা আপনাদের অগ্রিম দিতে হবে যে আপনারা প্রত্যেক জেলার থেকেই যে ওয়াদা একবার করেছিলেন যে আমরা 2 বিঘা 3 বিঘা করে জমি দেবো, সেই নিয়াত রেখেই আপনারা এবারে আসবেন ইনশাআল্লাহ আজিজ। আমরা কামনা করি আপনাদের কাছে যে নিজের জায়গায় আপনারা ইজতেমা করে পরকালের পাথেয় জোগাড় করুন এবং সাদকায়ে জারিয়া হিসাবে কিছু রেখে যান। প্রত্যেকেই যদি একজন জায়গা, একটা লোকের বসার জায়গা আমরা হাতে করে নিয়ে আসতাম, যত লোক বাসে উঠবে প্রত্যেক জেলা সভাপতির কাছে অনুরোধ রইল যে আপনারা বলবেন যে ভাই আমরা তো যাচ্ছি, কিন্তু সেখানে যেন আমার বসার জায়গার অর্থটা আমরা নিয়ে যাই, 3 থেকে 2,500 থেকে 3,000 টাকা করে নিয়ে যাই। তাহলে যত লোক এখানে উপস্থিত হবেন সবাই যদি এই পরিমাণ সাহায্য আমরা করতে পারি, ইনশাআল্লাহ আশা করা যায় যে আগামী বছরে আমরা আমাদের নিজের জায়গায় ইজতেমা করতে পারবো, আল্লাহ যদি আমাদের সহায় থাকেন আর আপনারা যদি সার্বিকভাবে আমাদেরকে সহযোগিতা করেন। একজনের বসার জায়গা এই এখন থেকেও যদি চেষ্টা করেন প্রত্যেক ভাই যে এতদিন আমি নিয়াত করি নাই, আজকে নিয়াত করলাম, তাও দৈনিক যদি 200-100 টাকা করে বাঁচান, একজনের জায়গার টাকা আপনাদের হয়ে যাবে। মা বোনদের কাছেও আমাদের অনুরোধ রইল, অন্য বছরে আমরা মহিলা মাদ্রাসায় বিল্ডিং করার কারণে মহিলা মাদ্রাসায় 3 তলা কয়টা বিল্ডিং হয়ে গেছে, 7 তলা করে, তো আমরা সেই জায়গাগুলো আপনারা আনতে পারি নাই, এই জন্য আমরা দুঃখিত। এবারে আমরা মহিলাদের ব্যবস্থা করেছি। মা বোনদের কাছে অনুরোধ রইল যে আপনারাও প্রত্যেকের বসার জায়গার সমপরিমাণ অর্থ নিয়ে আসবেন, এটা সাদকায়ে জারিয়া হিসেবে দিয়ে যাবেন। দেখবেন যে আগামী বছর যেন আমরা আমাদের জায়গাতেই, অর্থাৎ আপনাদের জায়গাতে আপনারা ইজতেমা করেন, বুক ফুলে আল্লাহর কাছে বলতে পারবেন, আল্লাহ আমি আখেরাতের জন্য কিছু অর্থ দিয়ে যাচ্ছি, আখেরাতের জন্য কিছু কাজ করে যাচ্ছি, সাদকায়ে জারি রেখে যাচ্ছি। এটা আপনাদের কাছে সবিনয় অনুরোধ রইল। সর্বশেষে আপনাদের আমাদের সবার সাফল্যমণ্ডিত কামনা করে এবং এহকাল এবং পরকালে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপর যাতে রহমত দান নাজেল করেন, এই কামনা করে আমরা শেষ করছি। আপনারা যারা দেখছেন তারা সবাই দোয়া করবেন, আর আমরাও দোয়া করি যারা আশার নিয়াত করেছেন আল্লাহ যেন নিরাপদে আপনাদের রাস্তা নির্বিঘ্ন করে দেন এবং যাতায়াতের পথটা সাদকায়ে জারিয়া হিসেবে গ্রহণ করে নেন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দ, আম্মা বা'দ। সম্মানিত শ্রোতা দর্শক শ্রোতা মণ্ডলী, আল্লাহ পাকের হাজারো শুকরিয়া যে আমরা তাবলীগ ইজতেমার প্রস্তুতির কাজ এগিয়ে যাচ্ছে। আল্লাহ পাকের অশেষ মেহরবানিতে আমরা ইজতেমার জন্য প্রস্তুত হয়ে যাচ্ছি আলহামদুলিল্লাহ। আগামী 13 তারিখ আহলে হাদিস আন্দোলন বাংলাদেশের 35তম বার্ষিক তাবলীগ ইজতেমা অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। সে লক্ষ্যে এখন সকল আয়োজন সম্পন্ন হচ্ছে। আমরা এই বছরও গত বছরের যে ময়দানে আমরা ইজতেমা করেছিলাম, এই বছরও ঠিক একই ময়দানে ইজতেমার কাজ সম্পন্ন হচ্ছে। যে আমরা এই বছরও যে জায়গাটিতে ইজতেমা করছি, আমরা জানি না আগামী বছর এখানে আর করতে পারবো কিনা। ইতিমধ্যে কিছুটা শুনতে পাচ্ছি হয়তো এখানে আগামী বছর যেই কাজের জন্য জায়গাটা নেওয়া হয়েছে সরকারি প্রজেক্ট, সেই কাজ হয়তো শুরু হতে পারে। তো শুরু হয়ে গেলে তো আমরা আগামী বছর এখানে ইজতেমা করতে পারবো না। সঙ্গত কারণেই আমরা আমাদের যে জায়গা নিজস্ব জায়গায় যেতে হবে, কারণ আমরা ট্রাক টার্মিনালও ফিরে যেতে পারবো না, যেখানে আমরা এর আগে বহু বছর ইজতেমা করেছি, সেখানে খুব ছোট জায়গা। তো আমরা যে জায়গা ইজতেমার জন্য ইজতেমাদের জন্য ক্রয় করছি, সেই জায়গাতে আমরা আগামী বছর যদি ইজতেমা পরিকল্পনা করি, তাহলে আগামী বছরের আগেই আমাদেরকে অন্তত আরও 20 থেকে 30 বিঘা জমি ক্রয় করতে হবে। করতে পারলে আমরা আগামী বছর আমাদের নিজস্ব জায়গায় একটা সুন্দর ব্যবস্থাপনা করে ইজতেমার আয়োজন সম্পন্ন করতে পারবো। বিশেষ করে বাথরুমের ব্যবস্থাটা ইজতেমার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ। যদি আমরা নিজেদের জায়গায় হয় স্থায়ীভাবে বাথরুমগুলো করতে পারবো এবং জেলা থেকে যারা আসবে আমরা তাদের জন্য পৃথকভাবে একটা একটা করে রুমও যদি আমরা করে দিতে পারি, সেই সুন্দর ব্যবস্থাপনা আমরা আমাদের জায়গা স্থায়ীভাবে করতে পারবো ইনশাল্লাহ। তো সেই জন্য আমরা দিনী ভাইদের উদ্দেশ্যে যেটা বলবো, এবার ইজতেমা আসার সময় আমরা একটা ব্যাপক প্রস্তুতি নিয়ে আসবো যে আমরা আগামী বছর তবলিগ ইজতেমার জায়গা যেন আমাদের জায়গায় তবলিগ ইজতেমা করতে পারি, সেই লক্ষ্যে সহযোগিতার আমাদের সাধ্যমতো যতটুকু করা প্রয়োজন আমরা মনে করতেছি, সেই পরিমাণ একটা প্রস্তুতি নিয়ে আমরা আসবো ইনশাল্লাহ, যেন তবলিগ ইজতেমার 2 দিনে আমরা সেটা ঘোষণা করতে পারি। উপস্থিত নিয়ে আসলে আমরা নগদ দিব এবং না পারলে আমরা অন্তত ঘোষণা করে যাব যে আগামী এক বছরের মধ্যে আমরা এই পরিমাণ জমি ক্রয়ের একটা ব্যবস্থা করবো ইনশাল্লাহ। এই দাবি আমরা আপনাদের সবার কাছে রাখছি। এ বলে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।